আসসালামু আলাইকুম Islamic minded people, Jalabia মার্টের পক্ষ থেকে আজকে জাফরান কাপড়ের উপরে এম্ব্রয়ডারি ওয়ার্ক করা কিছু আবায়ের কালেকশন নিয়ে এসেছি। ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালার দিয়ে কিন্তু আমাদের এই আবায়ের কালেকশনটি করে দেওয়া আছে। যারা যারা আবায়াটি পারচেস করতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পারচেস করতে পারেন এবং আমাদের একটি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আছে Jalabia mart নামে, ওখানে ভিজিট করে আপনারা আবায়াটি পারচেস করতে পারেন। প্রথমে আমি যে কালারটা দেখিয়ে দিচ্ছি এটা থাকছে ব্ল্যাক এবং বিস্কিট কালার দিয়ে কম্বাইন করা খুব সুন্দর একটি কালেকশন থাকছে। আর এমব্রয়ডারি কাজটা দেখতে পাচ্ছেন একদম বুকের পোর্শন থেকে শুরু করে একদম হাতার শেষ পর্যন্ত কাজটা থাকছে। উপরে কিন্তু আপনার খুব সুন্দর করে সেটা স্টোন দেওয়া আছে এবং এমব্রয়ডারিটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু নিখুঁত করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কটা করে দেওয়া আছে, খুবই স্মুথভাবে এমব্রয়ডারি ওয়ার্কটা করে দেওয়া আছে। এবং ফেব্রিকটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু একদম সফট একটা জাফরান কাপড় দিয়ে কিন্তু বোরখাটা করে দেওয়া আছে। এবং এটা কিন্তু বিশেষত হচ্ছে এটা সামনে এবং পেছনে কিন্তু সেম কাজটা থাকছে, সামনে এবং পেছনে এমব্রয়ডারি কাজটা পেয়ে যাবেন, স্টোনের কাজটা পেয়ে যাবেন। আর এই প্রত্যেকটি আবায়ের সাথে কিন্তু আপনার একটি করে হিজাব পেয়ে যাবেন। আর আমি হিজাবটা দেখিয়ে দিচ্ছি, হিজাবটা কিন্তু সেম জাফরান কাপড়ের মধ্যে স্টোন ওয়ার্ক করা কিন্তু হিজাবটা থাকছে। আর কাজটা দেখতে পাচ্ছেন খুব নিখুঁত করে কিন্তু কাজটা করে দেওয়া আছে। পরবর্তী কালারে চলে যাচ্ছি, এটা থাকছে মপ পিঙ্কের নিচে আপনার কালার থাকছে হচ্ছে আপনার গ্রিন কালার দিয়ে কন্ট্রাস্ট করা, এটাও খুব সুন্দর একটি কালার থাকছে। যারা যারা নিতে চান তারা কিন্তু প্রত্যেকটি কালারে কিন্তু স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের কাছ থেকে যোগাযোগ করতে পারেন। তারপরে যে কালারটা থাকছে এটা থাকছে সি গ্রিন দিয়ে আপনার গ্রেপস কালার দিয়ে খুব সুন্দর একটি কালার করা থাকছে। এই কালারটাও কিন্তু ওয়াও একটা কালার, জাস্ট আমাদের খুব ডিমান্ডিং একটা কালার। তার পরবর্তী কালার থাকছে এটা থাকছে বিস্কিট কালার দিয়ে মেরুন কালার কন্ট্রাস্ট করা খুব সুন্দর একটি কালেকশন থাকছে এটাও। তার পরবর্তী কালার থাকছে এটা হচ্ছে গ্রেপস কালারের সাথে পিঙ্ক কালার দিয়ে কন্ট্রাস্ট করা। এটা একটু লাইট কালার যারা পছন্দ করেন তারা কিন্তু এই লাইট কালারটা নিয়ে নিতে পারেন। আর সবচাইতে আকর্ষণীয় যে কালারটা থাকছে এটা থাকছে ব্ল্যাকের মধ্যে জাস্ট অলিভ কালার দিয়ে কন্ট্রাস্ট করা খুব সুন্দর একটি কালার। আর পাশাপাশি সবগুলো কালারই দেখতে পাচ্ছেন, সবগুলো কালারই সুন্দর। যারা যারা পারচেস করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আপনারা পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।